নাম্বার ফাইভ, প্রাকৃতিক উপায়ে গঠিত প্রাকৃতিক উপায়ে নদী গঠিত পাড়কে বলা হয় স্বাভাবিক বাঁধ। তো কীরকম ভাবে হয় না, যদি আমি এরকম একটা প্রস্থচ্ছেদ করি, এগুলো ক্লাসে আমরা সব ডায়াগ্রামগুলো করেছি। তো প্রস্থচ্ছেদ ধরো এরকম করলাম, এখান দিয়ে নদী যাচ্ছে, তো নদীর এইটা হচ্ছে নদীর খাত। এবার বন্যার সময় যখন দুকুল ছাপিয়ে নদীর জলটা বাইরের দিকে আসছে, তখন তার সাথে সাথে কি হয় না, নদী বাহিত যে পদার্থগুলো থাকে, মানে নুড়ি কাকড় বালি প্রভৃতি, তারা এই নদীর পাড় বরাবর সঞ্চিত হয়। এবারে যখন নদীর জল বন্যার পরে আবার আগের অবস্থায় ফিরে যায়, তখন কি দেখা যায় না, নদীর দুটো পাড় কিছুটা উঁচু হয়ে যায়, সেই নদীবাহিত পদার্থগুলো জমে। তার ফলে কি হচ্ছে, এইটা হচ্ছে স্বাভাবিকভাবে গঠিত যে পাড় আর কি, সেটাকে বলা হয় নদী পাড়, ঠিক আছে। আর এই যে পুরো জায়গাটা যেখানটায় হচ্ছে নদী মানে স্বাভাবিক বাঁধ গড়ে উঠছে বা বন্যার জল যে দুকুল ছাপিয়ে যতটা জায়গা জুড়ে যাচ্ছে, এই পুরো জায়গাটাকে বলা হয় প্লাবনভূমি। তো নদী গঠিত পাড় যেহেতু বলেছে, তো সেজন্য পাড়ের জন্য এটা সঠিক আনসারটা হচ্ছে স্বাভাবিক বাঁধ।